আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখব সেগুলো হচ্ছে গিয়ে আপুদের জন্য সিক্রেট কিছু প্রোডাক্ট, সেগুলো বেস্ট রিলেটেড আছে আর অন্যান্য প্রোডাক্টও আছে। তো আপনারা যে প্রোডাক্টগুলো আসলে খুঁজছেন বা সরাসরি এসে দোকান থেকে নিতে পারছেন না, তারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। প্রোডাক্টগুলোর ডিটেল প্রাইজিং সব কিছু বলে দেবেন আমজাদ ভাই। আমি কোথায় এসেছি সেটা বলি। আমি এসেছি বধূবরণ কসমেটিক্স, হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার, দোতলায় হচ্ছে গিয়ে দোকানটা। আপনারা দোকানায় দোতলায় আসলে বধূবরণ কসমেটিক্স পেয়ে যাবেন এবং আমজাদ ভাইকে পেয়ে যাবেন। আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজকে আপুদের অনেক সিক্রেট কিছু আইটেম নিয়ে আসলাম, যে আপুরা আপনার লজ্জায় বলতে পারে না দোকানে এসে বা দেখতেও অসুন্দর লাগে, ওই আপুদের কিছু আপনার সিক্রেট প্রোডাক্ট। এখানে আছে breast cream আছে, breast cream এর জন্য বেস্ট যাদের বড় হয়েছে বা ঝুলে গেছে দেখতে অসুন্দর লাগে তাদেরটা ই করার জন্য, স্ট্রং করার জন্য। প্লাস সাথে আরেকটা আছে আপনার এক্সট্রা ভার্জিন, যেটা বলে আপনার অনেক মেয়েদের বাবু হওয়ার পরে আপনার যৌনাঙ্গটা লুজ হয়ে যায়, টাইট করার জন্য কিছু একটা প্রোডাক্ট নিয়ে আসলাম আমরা এটা, ঠিক আছে ভাই। আর আমাদের প্রোডাক্টটা হলো আপনার এখানে সবগুলো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট বা আপনার কোনো ই নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই না ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রোডাক্ট।
জি পার্শ্ববর্তী। আচ্ছা,
প্রথম থেকে শুরু করে আপনার এই জেল, বেস্ট জেল থাইল্যান্ডের এটা ভাই, ঠিক আছে জি, থাইল্যান্ডের বেস্ট জেল।
থাইল্যান্ডে।
এটা আপনার যাদের বেস্টটা আপনার বড় আর ঝুলে গেছে তাদের বেস্টটা আপনার বড়ই থাকবে, প্লাস স্ট্রং এবং ই করবে এটা, ঠিক আছে ভাই,
হুম, স্ট্রং এবং গোলাকার করবে।
গোলাকার করবে এটা। এটা ইউজ করতে হবে আপনার এভাবে। আর এটা হলো আপনার অরিজিনাল থাইল্যান্ডের। আর এটা আপনার দুইটা।
কয়টা ইউজ করতে হবে ভাইয়া?
আর কি কি উপাদান দিয়ে তৈরি আছে সবকিছু লেখা আছে আপনার।
দুইটা ইউজ করতে হবে। প্রাইস কত এটা?
এটার প্রাইসটা হলো ভাই আপনার, এটার প্রাইসটা ভাই আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা জি ভাই থাইল্যান্ড, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
বারোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এই থাইল্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল product.
আমাদের কাছে কোনো লোকাল এবং দুই নম্বর কোনো প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর আরেকটা আছে আপনার থাইল্যান্ডের, এটা শুধু আপনার বেসটা বড় এবং গোলাকার করবে। যাদের ছোট বেস এবং বেসটা ছোট, আপনার বেসটা স্ট্রং হইও না, এটার জন্য এটা বড় করবে বেসটা, প্লাস আপনার গোলাকার করবে, স্ট্রং করবে।
হুম, আচ্ছা, প্রাইস কত এটা?
এটা থাইল্যান্ডের ভাই, এটা থাইল্যান্ডের, এটা ভাই আপনার আটশো টাকা। জি ভাই, থাইল্যান্ডের আটশো টাকা।
থাইল্যান্ডের প্রোডাক্ট,
হ্যাঁ, আরেকটা আছে আমাদের আপনার, এটা হলো আপনার ফর্মুলা সব ইন্ডিয়ান, এটা সব ইন্ডিয়ান, তাহলে আমাদের বাংলাদেশে প্যাকেজিং হয়।
ফর্মুলা ইন্ডিয়ান, প্যাকেজিং বাংলাদেশে।
হ্যাঁ, ইগনেট কোম্পানি, ঠিক আছে ভাই, এটা হলো ইগনেট কোম্পানি। এটা যাদের ছোট বেস্ট বড় করার জন্য, যাদের বড় বেস্ট মাইনাস করার জন্য, এটা যাদের বড় বেস্ট স্ট্রং করবে প্লাস আপনার স্মুথ করবে, এই করবে এটা। আর এটা যাদের বড় বেস্ট ছোট করবে, মাইনাস করবে।
আচ্ছা,
তিনটা আপনার তিনটা কাজের জন্য আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি সহকারে কাজ করবে। কাজ না করলে money back return direct.
Money back guarantee.
জি ভাই, এই প্রোডাক্টগুলা এটা মিনিমাম তিনটা ব্যবহার করতে হয়।
আচ্ছা, কয়টা ব্যবহার করতে হবে? তিনটা ব্যবহার করে তারপরে যদি কাজ না হয় সেক্ষেত্রে money back guarantee.
জি ভাই, money back Guarantee ভাই।
আচ্ছা,
আমাদের এই প্রোডাক্টটা অরিজিনাল, এটা আপনার ম্যানুফ্যাকচার, এটা দেখেন লেখা আছে, এটা আপনার ইন্ডিয়ান ফর্মুলা, ফর্মুলা বাই দেওয়া আছে আপনার ইন্ডিয়ান, আর আমাদের বাংলাদেশে বাংলাদেশে প্যাকেজিং করে।
আচ্ছা, ফর্মুলা বাই ইন্ডিয়া, বাট বাংলাদেশে এটা প্যাকেজিং করা হচ্ছে। আচ্ছা, এটা কি আবার যদি কাজ না করে তাহলে কি প্যাকেট করে রাখতে হবে?
এই দেখেন, জি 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 প্যাকেট করে রাখতে হবে। আর বিএসটির অনুমতি আছে আপনার, আমাদের বাংলাদেশের অনুমতি আছে।
বিএসটির অনুমোদন আছে। আচ্ছা, মানি ব্যাক গ্যারান্টি আছে শুধু?
জি, আর এটা প্যাকেট আর কোটাটা রাখলে আমরা এটার পিক দেবো, ঠিক আছে।
জি,
আর এটার রেটটা হলো আপনার, এটা রেটটা আমরা বেচতেছি আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা করে যেটাই নেক সেটারই প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো।
জি ভাই, হুম, সাড়ে পাঁচশো টাকা। আরেকটা আছে আপনার এই বাইরের দুইটা মেড ইন আপনার, এটা হলো আপনার made in China, জি অরিজিনাল একদম made in Fierce.
কোন দেশের ভাই এটা? Made in China. আচ্ছা, পিআরসি, original China.
হ্যাঁ, এটা দুইটা ফ্লেভার, এটা ছোট বেস্টার বিগ করবে, বড় করবে, হ্যাঁ দোনোটাই বিকের জন্য, ঠিক আছে ভাই।
দুইটাই কি বিক করবে? আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
এটা এটার প্রাইসটা বিগ এবং স্ট্রং, এটা স্ট্রং।
বিগ এবং স্ট্রং করবে। আচ্ছা,
এটার প্রাইসটা হলো আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি ভাই, এটা হলো আপনার বড় বেস্টার স্ট্রং করবে প্লাস আপনার ই করবে, গোলাকার করবে। এটা আপনার বড় বেস্টার মাইনাস করবে প্লাস স্ট্রং করবে।
হুম,
আর এটা হলো একবারে বড় বেস্টার মাইনাস করবে, ছোট করবে।
ঠিক আছে,
আর এটার প্রাইসিংটা হলো আপনার পার পিস ছয়শো পঞ্চাশ করে আমরা সেল করতেছি।
ছয়শো পঞ্চাশ,
জি ভাই, ছয়শো করে রাখবো, ঠিক আছে।
ছয়শো করে পড়বে।
হ্যাঁ, এরপর আমাদের কাছে আছে আপনার এক্সট্রা ভার্জিন, যেটা বলে আপনার অনেক, এটার নাম হলো ভাই এক্সট্রা ভার্জিন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি? হুম হুম
এক্সট্রা ভার্জিন এটা হলো আপনার যে আপুদের বা আপনার বেবি হওয়ার আগে বা যৌনাঙ্গটা টাইট ছিল, বেবি হইতে পরে আপনার যৌনাঙ্গটা লুজ হয়ে গেছে, ওই আপুদের জন্য বা ইয়ে হয়েছে।
হুম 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 হুম
আগের আপনার যদি যৌনাঙ্গটা লুজ হয়ে যায় তাহলে আবার স্বাভাবিক আগের মতো করবে এটা ব্যবহার করলে।
আচ্ছা,
এটা হলো আপনার জেল, এক্সট্রা ভার্জিন জেল। এটা এটা হলো আপনার মেড ইন পিআরসি, আপনার চায়না অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই। আর আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এটা।
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই তো?
না না ভাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইসটা ভাই ছয়শো টাকা।
আচ্ছা, আপনারা কি অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, আমরা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে দিতেছি ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। তাছাড়া যদি সরাসরি কেউ আসতে চায় আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের ওখানে আমাদের মার্কেট হলো ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স আসবেন ইনশাল্লাহ। অরিজিনাল একদম অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের প্রোডাক্ট পাবেন
কাজ হবে তো ভাইয়া?
ভাই। কাজ না হলে money back return direct, হ্যাঁ আমাদের কথা বলা আছে।
Money back return.
আর হান্ড্রেড পার্সেন্ট কাজ করে ভাই এই প্রোডাক্টগুলো।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। জি, আসসালামু আলাইকুম।